গণভোট হতে হয়তো হচ্ছে এখন জুলাই সনদ বাস্তবায়ন হাঁ বা নায়ের উপরে হবে ভালো কথা সেটা যদি একই নির্বাচনের দিনে একই দিনই হয় নির্বাচনটা হচ্ছে কোন সংবিধানে নির্বাচনটা কোন সংবিধানে হবে সেটা তাকে ঠিক করতে হবে পরিষ্কার আবার একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এফেক্টটা কী কারণ গণভোট আগে হলে তার আলোকে নির্বাচন হবে আর যদি একই দিনে নির্বা গণভোট এবং নির্বাচন হয় তাহলে নির্বাচনটা কোন আইনে কোন বিধানে কিংবা কোন সংবিধানে হবে এই প্রশ্নগুলার সমাধান করা খুবই জরুরি দেশের স্বার্থে জনগণের রাষ্ট্রের স্বার্থে এবং রাজনৈতিক দলগুলোর স্বার্থে গত সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার স্বাক্ষরিত হয়ে গেল বহু প্রতীক্ষিত জুলাই সনদ সেই জুলাই সনদ কতটা বাস্তবসম্মত কিংবা এর আইনি ভিত্তিকে এ বিষয়ে আলোচনা আগে হয়ে গেছে যাই হোক সেই আলোচনা হয়ে যাওয়ার পর এখন যে আলোচনাগুলো চলছে আমি আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটা দেখলাম আমাদের একজন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা উনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আছে কিন্তু দূরত্ব নেই এবং এটা বলছেন যেটা একটা গণতন্ত্রের ক্ষেত্রে স্বাভাবিক প্রক্রিয়া এই সব কিছু বলতে গিয়ে একটা পর্যায়ে বলছেন যে এনসিবি জুলাই সন্দেহ স্বাক্ষর করেনি এই কারণে যে তাদের নিজেদের মতামত প্রতিফলিত হয় নাই বলে স্বাক্ষর করেনি এই পত্রিকায় আসছে সেটা আবার এক জায়গায় গিয়ে বলছেন যে স্বাক্ষরের জন্য সময় আছে এবং আলোচনা চলছে ঐক্যমত্য কমিশনের সাথে আশা করছেন হয়তোবা স্বাক্ষর করবেন মানে বিষয়টা দাঁড়ালো কি যাদের মতামত প্রতিফলিত হয় নাই বলে স্বাক্ষর করেননি বলছেন একজন উপদেষ্টা আবার বলছেন আলোচনা চলছে হয়তো বা স্বাক্ষর করবে তার মানেটা কি দাঁড়াইলো পরিষ্কার তাদেরকে দেখি স্বাক্ষর করানো হবে এ যে কোনো ভাবে নাকি তাদেরকে রাজি করানো হবে হোয়াট এভার দ্য ওয়ে ইজ যদি বলতো যে তাদের মতামত প্রতিফলিত হওয়া সত্ত্বেও স্বাক্ষর করেনি তাহলে একটা কথা শুধু এখানেই শেষ নয় এই আজকের বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকাটা সেটা যদি আমি দেখি যে আমরা কি নির্বাচনে যেতে পারছি কিনা সেই আলোচনাটা করার জন্যে বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন আমাদের জনাব সালাউদ্দিন সাহেব বলছেন সাংবিধানিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে মানে এই সাংবিধানিক পদ্ধতিটা নিয়ে আমি অনেক কথা বলেছি অনেক সময় মানে সাংবিধানিক পদ্ধতি বলতে কি এখানে যদি কোন সাংবিধানটা সবাই বলেন উনিশশো বাহাত্তর সালের সংবিধান তবে একটু জিনিস পরিষ্কার করি উনিশশো বাহাত্তর সালের সংবিধান উনিশশো সালে রচিত হওয়ার পর সতেরোটা সংশোধন হওয়ার পর আমি নিশ্চিত করে বলে দিচ্ছি সবাইকে পড়ার জন্য অনুরোধ করছি নব্বই শতাংশ জিনিস পরিবর্তন হয়ে গেছে বাহাত্তর সালে রচিত সংবিধান সংশোধন হতে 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 সতেরোতম সংশোধনের পর এটা নব্বই পার্সেন্ট সেই বাহাত্তর সালের সংবিধান অরিজিনাল বাহাত্তর সালের সংবিধান নেই এটাই সংবিধান মানে অর্থাৎ এইভাবে পরিবর্তন হয় নতুন লেখেন পুরান লেখেন এগুলা কথার কথা কিন্তু পরিবর্তন এইভাবে হয় মূল সংবিধানটা স্ট্রাকচার তার পরিবর্তন পরিবর্তন যে কোনো হতে পারে এবং জনগণের দাবি মোতাবেক টাইম টাইম হতেই হবে এখন সেই যে সংবিধানটার কথা বলা হচ্ছে সেই সংবিধানের কথা ছিল সংসদ ভেঙে যাওয়ার পরে নব্বই দিনের মধ্যে নির্বাচন ইলেকশন কমিশনের কারো কোনো বিন্দু মাত্র অধিকার নাই যে সেই মেয়াদ পার হয়ে যাওয়ার একদিন পরেও তার মনগড়া তাদের নিজের মতো করে নির্বাচন দিবেন তাহলে নির্বাচনটা ফাইনালি ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে কিভাবে গেল বর্তমান সরকার নিয়েছে বর্তমান সরকার ওই সংবিধান মোতাবেক সরকার নয় সুপ্রিম কোর্টের আলোকে উনি একজন বৈধ সরকার এবং উনি অন্তর্বর্তীকালীন সরকার কাজেই মেনে নিতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত মোতাবেক অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক নির্বাচন হতে যাচ্ছে যদি ওই সংবিধানের কথা বলা হয় তাহলে ওই সংবিধান কোনোভাবেই ব্যবহার করা সম্ভব নয় কেউ কেউ বলেন একশো বিয়াল্লিশ সংবিধান একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ মোতাবেক টু থার্ড মেজরিটি সংশোধন করা যায় সংশোধন করা যেতে পারে সেটাও পারা যাবে না এরপরে সাতের কথা গেলে দেখা যাবে যে সেখানে বলা আছে একশো বিয়াল্লিশটাও কার্যকর করা যাচ্ছে না অর্থাৎ এই সংবিধান কেউ চালাইতে পারবে না এই সংবিধান চালাইতে হইলে ওই যে বৈধ প্রধানমন্ত্রী যিনি ছিলেন ওই প্রধানমন্ত্রী ওই আইন মোতাবেক উনি চালাবেন সুতরাং এই মুহূর্তে ওই সংবিধান মোতাবেক এটা চালানো। কোনো সুযোগ নাই কাজেই সংবিধান মতাবেক নির্বাচন হলে তারপরও তর্কের খাতিরে সংবিধান মোতাবেক নির্বাচন হইলে আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতই নভেম্বর দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা ছিল এখন ওই সংবিধানের মধ্যে কেউ নাই আমি বারবার কথাটা বলতেছি এবং এই ভায়োলেশন অফ কনস্টিটিউশন হচ্ছে যদি ওই সংবিধান ধরা হয় আর যদি অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তী সংবিধান মোতাবেক করা হয় তাহলে সেটাকে জুলাই ঘোষণাপত্র যেটা দুই হাজার পাঁচই দুই হাজার পঁচিশে করা হয়েছে সেটা সংশোধন করে নির্বাচন কমিশন নিয়োগ এবং এই সরকারের মেয়াদ নির্দিষ্ট করে তার ভিতরে নির্বাচন করা যেতে পারে তাইলে সেটা বৈধতা পাবে সেকেন্ড ধাপ একজনে বলছেন আগে গণভোট পরে নির্বাচন এই গণভোট নিয়ে আগে কথা হয়েছে পরে নির্বাচন হ্যাঁ আগে যদি গণভোট হয় কিন্তু সেখানে কথা আছে এই গণভোটে যেটা জুলাই সমস্তকে বাস্তবায়নের ব্যাপারে হা না যে ভোট হওয়ার কথা গণভোট সেখানে নোট অফ ডিসেন্ট সহ যেহেতু গেছে এটা অনেক জটিলতা আছে তারপরে গণভোট করার পর যদি নির্বাচন করে তাহলে জুলাই এই যে হাবানোটে যদি এটা বিজয় লাভ করে তাহলে সেটার আলোকে সেটার আলোকে পরবর্তী সংসদ নির্বাচন হতে পারে তাই আগে গণভোট পরে নির্বাচন এটা বলেছেন জামাতের গোলাম পরোয়ার এরপরে আসেন মাহমুদুর মান্না সাহেব কি বলছেন গণভোট ভিন্ন দিনে হতে পারে কথা তো চলছে ভিন্ন দিনে হতে পারে ভিন্ন দিন বলতে আপনি কি বুঝাচ্ছেন ভিন্ন দিন বলতে কি ইলেকশনের আগে নির্বাচনের আগে গণভোট হ্যাঁ কি নির্বাচনের পরে গণভোট যেহেতু আপনি ভিন্ন দিনে বলছেন নির্বাচনের পরে গণভোট কেন হবে তাহলে সেই গণভোটের ইফেক্টটা কি আর আগে যদি গণভোট হয় তাহলে সেই আলোকে যদি নির্বাচন করতে যাবে কি অনেকগুলো প্রশ্ন আবার মামুন লক্ষ বলছেন সনদের আইনি ভিত্তি ছাড়া ভোট নয় সনদের আইনি ভিত্তি অর্থাৎ এটাকে আইনি ভিত্তির মানে হচ্ছে এই এটা আইনি ভিত্তি দেবে এবং এই মোতাবেক নির্বাচন হবে কোনো সন্দেহ নাই যখন এটা আইনি ভিত্তি পেয়ে যাবে তখন এটার আলোকে নির্বাচন হতে হবে কেননা ওই বাহাত্তর সালের সংবিধান চালনার মানে চালানোর কোনো সুযোগ এখানে নেই নির্বাচন প্রশ্ন প্রসঙ্গ যেটা বা নির্বাচন নির্বাচন সংক্রান্ত যে বিষয়গুলো এই বাহাত্তর সালের সংবিধানে আছে এটা জাস্ট এখন থেমে গেছে স্থবির হয়ে গেছে ভালো করে সবাইকে চিন্তা করতে বলছি এই কারণে তা না এই গোজামিল দিয়ে একটা রাষ্ট্র চলবে না গোজামিল দিয়ে পার্লামেন্ট পর্যন্ত যাবেন কিসের ভিত্তিতে এটা আমি বহুবার বলে আসছি সাংবিধানিক পদ্ধতি ভালো কথা কোন সংবিধান ক্লিয়ার করতে হবে বাহাত্তরের সংবিধান যেটা বলেন পরিষ্কার এটা চালানের কোনো শুনি এটা নিয়ে লম্বা ডিবেট হতে পারে আলোচনা হতে পারে রিসার্চ হতে পারে গবেষণা হতে পারে এটা রাষ্ট্র রাষ্ট্র নিয়ে হালকা কিছু বিষয় নাই আবার সামানতা এনসিপির একজন মহিলা নেত্রী বলছেন শক্তিশালী সনদ হচ্ছে না অর্থাৎ সনদ শক্তি হচ্ছে না অর্থাৎ যে কথাটা আমি এনফোর্স করার মানে এই সনদটাকে এই স্বাক্ষর করার পর যদি এই সনদটা বাস্তবায়ন করার জন্য কোনো রাজনৈতিক দল যদি আগ্রহী না হয় কিংবা ডিক্লেয়ারেশন দিয়ে দিলে করবো না তাহলে এনফোর্স করার ওয়ে কি কাজে এটা কোন শক্তিশালী বিষয় এনফোর্স করার একটা গ্যারান্টি ক্লস থাকতেই হবে তা না হইলে এটা কোনো চুক্তি হচ্ছে না এক দুই হচ্ছে এই চুক্তির মধ্যে এই যেটাকে বলা হয়েছে যে জনগণের সাথে সরকার এবং রাজনীতি দলের সামাজিক চুক্তি যে চুক্তি বাস্তবায়ন করার জন্য কোনো ক্লজ নাই গ্যারান্টন নাই বা গ্যারান্টি ক্লজ নাই সেটা কোনো চুক্তি নয় এবং সিংহভাগ জনগণের সাথে এটা কোনো সম্পৃক্ততা করা হয় নাই আবার দেখলাম জনাদ সাহেব সাহেব বলছেন গণভোট ও নির্বাচন একই দিন হতে পারে হতে পারে সেটা ভিন্ন কথা সেটা নিয়ে আমি ওনার ওনার মত দিয়েছেন এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু প্রশ্ন হচ্ছে যে গণভোট হচ্ছে হয়তো হচ্ছে এখন জুলাই সনদ বাস্তবায়ন হা বা নায়ের উপরে হবে ভালো কথা সেটা যদি একই নির্বাচনের দিনে একই দিনই হয় নির্বাচনটা হচ্ছে কোন সংবিধানে নির্বাচনটা কোন সংবিধানে হবে সেটা তাকে ঠিক করতে হবে পরিষ্কার আবার একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এফেক্টটা কী কারণ গণভোট আগে হলে তার আলোকে নির্বাচন হবে আর যদি একই দিনে নির্বা গণভোট এবং নির্বাচন হয় তাহলে নির্বাচনটা কোন আইনে কোন বিধানে কিংবা কোন সংবিধানে হবে এই প্রশ্নগুলোর সমাধান করা খুবই জরুরি দেশের স্বার্থে জনগণের রাষ্ট্রের স্বার্থে এবং রাজনৈতিক দলগুলোর স্বার্থে সবার স্বার্থে এগুলা সমাধান খুবই জরুরি কাজই নির্বাচনে যা যাচ্ছে তার আগে এই বিষয়গুলা এখনও যেহেতু চলমান বিভিন্ন রাজনৈতিক দলের আছে এবং যারা যতজন এখানে বলছে তারা সবাই স্বাক্ষর করেছে জুলাই সনদে তো জুলাই সনদে স্বাক্ষর করার পর এই বিতর্কটা যখন থাকে তখন ইট ইজ ক্লিয়ার যে নির্বাচনের যে ট্রেনটা চলছে সেটা খুব গতি নিয়ে চলতে পারতেছে কিনা আমার কাছে এখন প্রশ্নবিদ্ধ অর্থাৎ নির্বাচনের ট্রেনটাকে শুধু নির্বাচনের নামে চালাইতে হইলে এই সমস্যাগুলার বা এই আলোচনাগুলার কিংবা এই বিতর্কগুলার একটা সুরেহা করে সকলে ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনের দিকে যেতে হবে তা না হলে পরিষ্কার রাজনীতিবিদরাই বুঝিয়ে দিলেন যে সতেরোই অক্টোবর জুলাই সনদ যে স্বাক্ষর হলো সেই স্বাক্ষরের উপর এই প্রশ্নগুলো আনসার মানেই হচ্ছে এই ওটা শুধুই কাগজ মানে একটা কাগজে স্বাক্ষর করা কাগজই থেকে যাবে এটার বাস্তবায়ন আইনি ভিত্তি আজকে পর্যন্ত হওয়ার কোনো হয়েছে বা হবে এর কোনো নিশ্চয়তা নাই হয় নাই তো বটেই সামনে যে হবে তার গ্যারান্টি ক্লজও নাই যে এটা না হলে কিভাবে এটাকে বাস্তবায়ন করা হবে সেটা ম্যান্ডেটরি যে কোনো চুক্তিতে ভায়োলেশন অফ কন্ট্রাক্ট হলে সেটা কিভাবে বাস্তবায়ন করবে সেটা থাকতে হবে